আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব আরবি শব্দগুলা, বাছাই করা কিছু আরবি শব্দ, যেমন আমাদের প্রতিদিনের ব্যবহৃত শব্দগুলা কাজের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে আরবি এডিটের নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা এডিটের নিচে বাংলা শব্দ। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। ইত্তেফাক এর হচ্ছে চুক্তি করা। চুক্তি করা আরবিতে বলে ইত্তেফাক। এবদা এর হচ্ছে শুরু করা। শুরু করা আরবিতে বলে এবদা। নসিহা এর হচ্ছে পরামর্শ। পরামর্শ আরবিতে বলে নসিহা। সাকুয়া এর হচ্ছে নালিশ। নালিশ আরবিতে বলে সাকুয়া। তাগরিদ এর হচ্ছে রিপোর্ট। রিপোর্ট আরবিতে বলে তাগরিদ। তাহলে আমরা শিখলাম ইত্তেফাক অর্থ হচ্ছে চুক্তি করা, এবদা অর্থ হচ্ছে শুরু করা, নসিহা অর্থ হচ্ছে পরামর্শ, সাকুয়া অর্থ হচ্ছে নালিশ, তাগরিদ অর্থ হচ্ছে রিপোর্ট। আসিফ অর্থ হচ্ছে দুঃখিত। দুঃখিত আরবিতে বলে আসিফ। সাজার অর্থ হচ্ছে গাছ। গাছ আরবিতে বলে সাজার। সাক্কার অর্থ হচ্ছে বন্ধ। বন্ধ আরবিতে বলে সাক্কার। নিজাম অর্থ হচ্ছে নিয়ম। নিয়ম আরবিতে বলে নিজাম বা তরিকা। আজর অর্থ হচ্ছে নিয়ামত। নিয়ামত আরবিতে বলে আজর। তাহলে আমরা শিখলাম আসিফ অর্থ হচ্ছে দুঃখিত, সাজার অর্থ হচ্ছে গাছ, আর হাজর অর্থ হচ্ছে পাথর, সাক্কার অর্থ হচ্ছে বন্ধ, নিজাম অর্থ হচ্ছে নিয়ম, আজর অর্থ হচ্ছে নিয়ামত। আল্লাহ কারিম অর্থ হচ্ছে আল্লাহর ভরসা। আল্লাহর ভরসা আরবিতে বলে আল্লাহ কারিম। কারিম অর্থ হচ্ছে ভরসা। আল্লাহ কারিম অর্থ হচ্ছে আল্লাহর ভরসা। আহেলা অর্থ হচ্ছে পরিবার। পরিবার আরবিতে বলে আহেলা। কুরুজ নেহাইয়া অর্থ হচ্ছে ফাইনাল এক্সিট। ফাইনাল এক্সিট আরবিতে বলে কুরুজ নেহাইয়া। হারামি নফর অর্থ হচ্ছে বাজে লোক। বাজে লোক বা খারাপ লোক আরবিতে বলে হারামি নফর। হারামি অর্থ হচ্ছে বাটপার বা সুর, নফর অর্থ হচ্ছে লোক। হারামি নফর অর্থ হচ্ছে বাজে লোক বা সুর লোক বা বাটপার লোক। মায়াবগা অর্থ হচ্ছে লাগবে না। লাগবে না আরবিতে বলে মায়াবগা। মা আই অর্থ হচ্ছে না বা নাই, আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার। মায়াবগা অর্থ হচ্ছে লাগবে না বা দরকার নাই। তাহলে আমরা শিখলাম আল্লাহ কারিম অর্থ হচ্ছে আল্লাহর ভরসা, আহেলা অর্থ হচ্ছে পরিবার, কুরুজ নেহাইয়া অর্থ হচ্ছে ফাইনাল এক্সিট, হারামি নফর অর্থ হচ্ছে বাজে লোক, মায়াবগা অর্থ হচ্ছে লাগবে না। দম অর্থ হচ্ছে রক্ত। রক্ত আরবিতে বলে দম। দাওয়া অর্থ হচ্ছে ওষুধ। ওষুধ আরবিতে বলে দাওয়া। আর সাইদালিয়া অর্থ হচ্ছে ফার্মেসি। হাবুব অর্থ হচ্ছে ট্যাবলেট। ট্যাবলেট আরবিতে বলে হাবুব। আর তবিব অর্থ হচ্ছে ডাক্তার।
ডাক্তার আরবিতে বলে তবিব। নাজেল অর্থ হচ্ছে নামানু, নামানু আরবিতে বলে নাজেল। এরফা অর্থ হচ্ছে উঠানো, উঠানো আরবিতে বলে এরফা। নুম অর্থ হচ্ছে গুম, গুম আরবিতে বলে নুম, আর উঠা আরবিতে বলে গুম। তাহলে আমরা শিখলাম দম অর্থ হচ্ছে রক্ত, দাওয়া অর্থ হচ্ছে ওষুধ, হাবুব অর্থ হচ্ছে ট্যাবলেট, নাজেল অর্থ হচ্ছে নামানু, নুম অর্থ হচ্ছে গুম। আওয়ার অর্থ হচ্ছে ব্যথা, ব্যথা আরবিতে বলে আওয়ার। আর রিজেল অর্থ হচ্ছে পা। বতন অর্থ হচ্ছে পেট, পেট আরবিতে বলে বতন। জোয়া অর্থ হচ্ছে ভিতরে, ভিতরে আরবিতে বলে জোয়া বা দাখেল। একদার অর্থ হচ্ছে পারবো, পারবো বা পারা আরবিতে বলে একদার। মাই একদার অর্থ হচ্ছে পারবো না, পারবো না বা পারবে না আরবিতে বলে মাই একদার। তাহলে আমরা শিখলাম আওয়ার অর্থ হচ্ছে ব্যথা, বতন অর্থ হচ্ছে পেট, জোয়া অর্থ হচ্ছে ভিতরে, একদার অর্থ হচ্ছে পারবো, মাই একদার অর্থ হচ্ছে পারবো না। ফায়দা অর্থ হচ্ছে লাভ, লাভ আরবিতে বলে ফায়দা। মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব, দায়িত্ব আরবিতে বলে মাসুল। থাবান অর্থ হচ্ছে দুর্বল, দুর্বল বা ক্লান্ত আরবিতে বলে থাবান। মারিদ অর্থ হচ্ছে অসুস্থ, অসুস্থ বা রোগী আরবিতে বলে মারিদ। হারারা অর্থ হচ্ছে জ্বর, জ্বর আরবিতে বলে হারারা বা গরম, হারারা বা হার অর্থ হচ্ছে গরম বা জ্বর। তাহলে আমরা শিখলাম ফায়দা অর্থ হচ্ছে লাভ, মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব, থাবান অর্থ হচ্ছে দুর্বল, মারিদ অর্থ হচ্ছে অসুস্থ, হারার অর্থ হচ্ছে জ্বর। ওয়াক্ত অর্থ হচ্ছে সময়, সময় আরবিতে বলে ওয়াক্ত। সা অর্থ হচ্ছে ঘন্টা, ঘন্টা আরবিতে বলে সা। দিগিগা অর্থ হচ্ছে মিনিট, মিনিট আরবিতে বলে দিগিগা। নুসা অর্থ হচ্ছে আধা ঘন্টা, আধা ঘন্টা বা অর্ধেক ঘন্টা আরবিতে বলে নুসা। সানিয়া অর্থ হচ্ছে সেকেন্ড, সেকেন্ড আরবিতে বলে সানিয়া। তাহলে আমরা শিখলাম ওয়াক্ত অর্থ হচ্ছে সময়, সা অর্থ হচ্ছে ঘন্টা, দিগিগা অর্থ হচ্ছে মিনিট, নুসা অর্থ হচ্ছে আধা ঘন্টা, সানিয়া অর্থ হচ্ছে সেকেন্ড। বেনজিন অর্থ হচ্ছে পেট্রোল, পেট্রোল আরবিতে বলে বেনজিন। রুকসা অর্থ হচ্ছে লাইসেন্স, লাইসেন্স আরবিতে বলে রুকসা। মাল আনা অর্থ হচ্ছে আমার, আমার আরবিতে বলে মাল আনা বা হাগ্গি অর্থ হচ্ছে আমার। মিন ইনতা অর্থ হচ্ছে তুমিকে, তুমিকে আরবিতে বলে মিন ইনতা। সুরা অর্থ হচ্ছে ফটো, ফটো বা ছবি আরবিতে বলে সুরা। তাহলে আমরা শিখলাম বেনজিন অর্থ হচ্ছে পেট্রোল, রুকসা অর্থ হচ্ছে লাইসেন্স, মাল আনা অর্থ হচ্ছে আমার বা হাগ্গি অর্থ হচ্ছে আমার, মিন ইনতা অর্থ হচ্ছে তুমিকে, সুরা অর্থ হচ্ছে ফটো।
মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত। ব্যস্ত আরবিতে বলে মশগুল। মু মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত না। ব্যস্ত না আরবিতে বলে মু মশগুল বা মাফি মশগুল। মুকাল্লাফা অর্থ হচ্ছে জরিমানা। জরিমানা আরবিতে বলে মুকাল্লাফা বা গেরামা। আউয়াল মাররা অর্থ হচ্ছে প্রথমবার। প্রথমবার আরবিতে বলে আউয়াল মাররা। আখের মাররা অর্থ হচ্ছে শেষবার। শেষবার বা লাস্ট বার আরবিতে বলে আখের মাররা। তাহলে আমরা শিখলাম মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত, মু মশগুল বা মাফি মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত না, মুকালাফা অর্থ হচ্ছে জরিমানা, আউয়াল মাররা অর্থ হচ্ছে প্রথমবার, আখের মাররা অর্থ হচ্ছে শেষবার বা লাস্ট বার। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।